খুলনার খালিশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে চাঁদা আদায়ের চেষ্টাকালে আট যুবককে আটক করেছে পুলিশ। বুধবার রাত দশটার দিকে নগরীর খালিশপুর থানাধীন নয় নং ওয়ার্ডের বাস্তুহারা কলোনিতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুর্বার সংঘ ক্লাব এলাকার বাসিন্দা আবু বকর সিদ্দিকের ছেলে রায়হান নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নগর যুগ্ম সম্পাদক পরিচয় দিয়ে আরও আটজন যুবক সহ বাস্তুহারা কলোনির বাসিন্দা বাপ্পির বাসায় যান। সেখানে তারা বাপ্পিকে পতিত সরকারের দোসর আখ্যা দিয়ে তিন লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা না দিলে পুলিশে সোপর্দ করার হুমকি দেন তারা। চাঁদা দাবির বিষয়টি টের পেয়ে এলাকাবাসী জড়ো হয়ে চাঁদাবাজদের ধাওয়া দেয়। এ সময় তাদের কয়েকজন পালিয়ে গেলেও রায়হান সহ আটজনকে আটক করে পুলিশে দেয় স্থানীয়রা। এক প্রত্যক্ষদর্শী জানান, তারা এসে বাপ্পিকে আওয়ামী লীগের দোসর বলে চিৎকার করতে থাকে। টাকা চাওয়ার পর বাপ্পি না করলে গন্ডগোল শুরু হয়। তখন এলাকাবাসী এগিয়ে আসে। আটকদের মধ্যে রায়হান নিজেকে ছাত্র সংগঠনের নেতা পরিচয় দিলেও পরে প্রকৃত সংগঠনের নেতাদের ডেকে আনা হলে তারা জানান, রায়হানকে তারা চেনেন না। খালিশপুর থানার এসআই সোভান জানান, বাস্তুহারা কলোনির একটি বাসায় গন্ডগোলের খবর পেয়ে আমরা সেখানে যাই। বিস্তারিত জেনে আটজনকে আটক করে থানায় আনা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তদন্তের পর প্রকৃত উদ্দেশ্য ও জড়িতদের পরিচয় নিশ্চিত করা যাবে বলে জানিয়েছে পুলিশ।